Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের একশো সাতষট্টি নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে, তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। কে ঘটনা পাঠিয়েছে সেটা ঘটনার শেষে বলবো, তবে যে দুটো ঘটনা তোমাদেরকে পড়ে শোনাতে যাচ্ছি সেই দুটো ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লেগেছে। জানি না তোমাদের ভালো লাগবে কিনা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই ঘটনা শোনার পর। তাহলে এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো সাতষট্টি নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। ট্রেনে করে দিল্লি যাচ্ছিলাম। যার থেকে এই ঘটনাটা শোনা তার সাথে আমার ট্রেনেই পরিচয়। ক্রমে আলাপ জমে যায় আর তারপর এ কথা সে কথার মধ্যে এই ঘটনাটা বেরিয়ে আসে। ওকে আমি বলেছিলাম যে আমি একটা বাংলা হরার স্টোরি চ্যানেল যার নাম pretpokkho, সেখানে ঘটনা পাঠাই, তো এই ঘটনা যদি সেখানে দিই তোমার কোনো অসুবিধে আছে কিনা, তাতে ও রাজি হয়েছিল আর নিজের পরিচয়টা গোপন রাখতে বলেছিল। ও এই কারণে জানাতে চেয়েছিল সবাইকে যাতে আমরা সবাই নিজেদের নিয়ে একটু সচেতন হই, বিশেষ করে পথে ঘাটে একটু সাবধানে চলি। আমরা প্রত্যেক দিন যে যার কাজে বাইরে বেরোই এবং রাতে বাড়ি ফিরে আসি। কারোরই সাথে এরকম যেন না হয় যে সময় মতো সে তো বেরোলো কিন্তু বাড়িতে আর ফেরা হলো না। মূল ঘটনায় যাচ্ছি এবার, কিন্তু ঘটনায় যাওয়ার আগে এটা বলে রাখি যে এই ঘটনার সব চরিত্রদের নাম ঘটনা বলার সুবিধার্থে আমি নিজে দিয়েছি, কোনোটাই তাদের আসল নাম নয়। পাঁচ জনের একটা সুন্দর পরিবার, বাবা মা আর তিন ভাই বোন। রূপা ছিল সবার ছোট আর তার আগে তার দুই দাদা। বাবা মা আর দুই ভাইকে নিয়ে রূপার পরিবার। ছোট থেকে রূপার সাইকেল চালাবার একটা ঝোঁক ছিল। সব জায়গাতেই ও সাইকেল করে যাওয়া আসা, এখানে ওখানে ঘুরে বেড়ানো রূপার ছিল একেবারে দৈনন্দিন রুটিন। এলাকায় ওদের পরিবারকে প্রত্যেকেই চিনত, কেননা ওদের পরিবার খুবই ভালো আর একটা বড় ওষুধের দোকান ছিল ওদের, অনেক দিনের পুরনো দোকান। রূপার বড় দাদা মানে বড় ভাই সেই দোকান চালাতো, বাবা চাকরি করতেন রেলে, আর দ্বিতীয় দাদা মানে মেজ ভাই তার লেখাপড়ায় একেবারেই মন ছিল না। সে সারাদিন শুধু বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেড়াতো, এদিক ওদিক ঘুরে বেড়াতো, কিন্তু তাতে বাড়ির লোকেদের কোনো রকম অসুবিধেই ছিল না। দিন কেটে যায়। এক সময় ওর বড় দাদার বিয়ে হয়, আর এদিকে রূপাও বড় হয়েছে, তাই তার জন্যেও পাত্র দেখা চলতে থাকে।
রূপার মেজদা, মানে যার নাম আমি এখানে শুভ্র রাখছি, সে একই রকম রয়েছে। দোকানে মাঝে মধ্যে বসে, তবে ছটফট করতে থাকে, কাজে মন নেই। ভাইয়ের চঞ্চল মস্তিষ্ক বুঝে দাদা ভাইকে দোকানের কাছ থেকে ছুটি দিয়ে দেয়। সে মনে মনে ভাবে যে ছোট ভাই আর কতই বা বয়স হয়েছে, পরে ঠিকই হয়ে যাবে। এদিকে রূপার বিয়ের কথাবার্তা প্রায় ঠিকই হয়ে গেছে, কিন্তু বিয়ে পরে হবে বিশেষ কিছু কারণে। শুভ্র এমনিতে খুবই ভালো ছেলে, কিন্তু খুবই বেপরোয়া। কোনো কথাকেই খুব একটা পাত্তা দিত না। বড়রা কোনো কথা বললে একটু হলেও যে শুনতে হয় সেটা ওর মধ্যে ছিলই না। রূপা আর শুভ্র মাঝে মধ্যেই এই সাইকেল নিয়ে ঘুরতে বেরিয়ে যেত। তাতে রূপা লক্ষ্য করেছিল যে শুভ্র গাড়ি ঘোড়ার কোনো রকম তোয়াক্কাই করে না সে। এই নিয়ে দু ভাই বোনে অনেকবার ঝগড়াও হয়ে গেছে। একবার তো শুভ্র সাইকেল থেকে পড়ে গিয়ে খুবই চোট পেয়েছিল, আর আরেকটা ঘটনায় ছাদে ঘুড়ি ওড়াতে গিয়ে ছাদ থেকে পড়ে যেতে যেতে বেঁচেছিল। ছোটখাটো এরকম ঘটনা তার সাথে লেগেই থাকতো, এতটাই বেপরোয়া ছিল সে। এরপর শুভ্র কলকাতাতে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পায়। কম টাকা হলেও শুভ্রর এই কাজ করতে খুবই ইচ্ছা করে। বাড়ির সবাই এটা ভেবে খুশি ছিল যে ছেলেটা একটু সিরিয়াস হয়েছে, তাহলে কাজে কর্মে ব্যস্ত থাকবে, এটাই ভালো। এরপর প্রায় এক বছর শুভ্র সেখানে চাকরি করে। বাড়ি ফিরতে তার দেরি হতো, তাই মায়ের চিন্তা লেগেই থাকত। এইবার যেই দিনটার কথা বলবো সেই দিনটা শুভ্রদের পরিবারের জন্যে একটা কালো দিন। শুভ্র সেদিন সকালে রোজকার মতো কাজে যায়। কাজ থেকে বাড়ি ফেরার সময় সে যখন ট্রেনে উঠতে যাবে, সে শুনতে পেল যে বেশ কিছু ট্রেন ক্যান্সেল হয়েছে আর অনেক ট্রেন লেট। ট্রেনের লাইনে সেদিনকে অনেক জায়গায় কাজ চলছিল। যে ট্রেনগুলো স্টেশন ছাড়ছে সেই ট্রেনগুলোতে প্রচণ্ড ভিড়। ফেরবার সময় হাওড়া থেকে বালি পর্যন্ত এসে শুভ্র ট্রেন থেকে নেমে পড়ল। ভিড়ের মধ্যে দাঁড়াতেই পারছিল না সে। ঠেলা, গুঁতো, পায়ের ওপর দাঁড়িয়ে পড়া, এইসবের জন্যে বিরক্ত হয়ে শুভ্র ট্রেন থেকে নেমে পড়ে। খবর নিয়ে জানতে পারে আজ অনেক ট্রেন ক্যান্সেল, মানে এরপর ট্রেন অনেক পরে। এমনিতেই শীতকাল, তার ওপর রাত হচ্ছে। ও মনে মনে ঠিক করল যে ট্রেন লাইন ধরে হেঁটেই বাড়ি ফিরবে। সঙ্গে আরও অনেক কয়েকজনকেও পেয়ে গেল, তবে তারা বেশি দূরের সহযাত্রী ছিল না। তাদের বাড়ি শুভ্রদের বাড়ির অনেকটাই আগে। তবু যতটাই হোক চলে যাব এটা ভেবে সে চলতে শুরু করে। আগে আগে কয়েকজন কথা বলতে বলতে এগিয়ে যায়, আর শুভ্র সবার শেষে মোবাইলে গান চালিয়ে কানে হেডফোন লাগিয়ে চলতে শুরু করে।
ঘন কুয়াশাতে দূরের জিনিস ভালো দেখা যাচ্ছিল না। সবাই একে একে শুভ্রকে ছেড়ে চলে গেল। শেষে যে দুজন পড়ে রইল তার মধ্যে একজন ভদ্রলোক আর আরেকজন শুভ্র। সেই ভদ্রলোক শুভ্রকে বলল যে তুমি এই লাইন ধরে একা না গিয়ে রাস্তা ধরে যাও, বাস পেয়ে যাবে। রাত হয়েছে তো, লাইন ধরে একা যেও না। শুভ্র তার কথায় সম্মতি জানালো। সে লাইনের পাশ থেকে নেমে তার বাড়ির উদ্দেশ্যে চলে গেল। কিছুক্ষণ পরে তাকে আর দেখা গেল না। কিন্তু শুভ্র তার কথা কানেই নিল না। শুভ্র লাইন দিয়েই হাঁটতে শুরু করলো আবার। কানে হেডফোন, গান চলছে জোরে। শুভ্র জানত না যে যেই লাইন দিয়ে সে হেঁটে যাচ্ছে সেই লাইনে তার পেছন থেকে হাওড়া থেকে একটা মেল ট্রেন দ্রুত গতিতে মৃত্যুদূত হয়ে তার জন্যে আসছে। হাওড়ার দিক থেকে আসা একটা দ্রুতগামী মেল ট্রেন শুভকে ধাক্কা মেরে চলে যায় আর শুভর মৃত্যু ঘটে। ট্রেনের ড্রাইভার ঘন কুয়াশা থাকার জন্যে লাইনের মাঝে ওকে দেখতেই পায়নি। যখন দেখতে পেয়েছিল তখন আর কিছুই করার ছিল না। শুভ্র কিছু বোঝার আগেই সব শেষ হয়ে যায়। বাড়িতে খবর পৌঁছায়। শুভ্রর বাড়িতে শোকের ছায়া নেমে আসে। শুভ্রর শেষকৃত্য সম্পন্ন হয়, সব কাজ মিটে যায়। তার কিছুদিন পর থেকেই শুরু হয় উৎপাত। ওদের বাড়ির সামনে রাস্তার কুকুরেরা সারা রাত ধরে ডাকতে থাকতো, যেন ওরা কিছু দেখে খুব ভয় পেয়েছে। ওদের চিৎকারের চোটে কেউ ঘুমোতে পারত না ভালো করে। বাড়ির তুলসী গাছ শুকিয়ে গেল, অ্যাকোরিয়ামের মাছগুলো সব মরে গেল। শুভ্র কিছু পায়রা পুষত, সেগুলো একটা একটা করে মরতে থাকলো। শুভ্রর মায়ের রাতে ঘুম হয় না। তিনি দুঃস্বপ্ন দেখছেন আর খুবই ভয় পাচ্ছেন। মা স্বপ্নে দেখেন শুভ্র তাকে যে শেষ ফোনটা করেছিল আর বলেছিল, মা তুমি খাবার গরম করো, আমি এসেই গেছি প্রায়, খুব খিদে পেয়েছে, খাবো। স্বপ্নে তিনি দেখেন শুভ্র খেতে চাইছে। ওর মাথা ফেটে ঘিলু বেরিয়ে গেছে, শরীর ছিন্ন ভিন্ন, সারা শরীরে রক্ত, আর সেই অবস্থায় সে তার নিজের মায়ের কাছ থেকে খাবার চাইছে। অদ্ভুত ব্যাপার হচ্ছে এটাই যে শুভ্রর মা যখন রূপাকে সব কথা জানালো তার এই অদ্ভুত স্বপ্ন দেখার কথা, রূপাও তখন তার মাকে বলল, মা আমিও তো এই একই স্বপ্ন দেখছি। মা তখন জিজ্ঞাসা করল, তোকে তোকে কি বলছে? রূপা তখন বলতো যে শুভ্র নাকি তাকে বলছে স্বপ্নের মধ্যে, কিরে তোর তো সামনে বিয়ে, আমি অনেক মজা করব। একদিন শুভ্রর মা শুনতে পেল যে তার ঘরের বাইরে দিয়ে কেউ যেন ছুটে বেড়াচ্ছে আর মা মা বলে কেউ ডাকছে। তারপর তিনি আবার শুনতে পান কেউ বলছে, রূপা রূপা দরজাটা খুলে দে, আমি এসে গেছি, আমি ভেতরে ঢুকবো।
আবার কখনো শুনতে পাচ্ছেন কেউ how how করে কাঁদছে, কেঁদে কেঁদে বলছে, আমি একা যাব না, তোমাদের সবাইকে নিয়ে যাব। এত কিছু ঘটলো, আমার আশেপাশে এত মানুষ, তারা এমন কিছুই শুনতে পায় না। আমি বলছি তাদের আমি এখানে থাকবো না, আমি বাড়িতে যাব, কিন্তু ওরা আমার কথা শুনে হাসাহাসি করে, বলে আমি নাকি মরে গেছি, আমি আর তোমাদের কাছে ফিরতে পারবো না। এইসব কেউ শুভ্রর মায়ের ঘরের দরজার বাইরে থেকে অনবরত বলে যাচ্ছে। শুভ্রর মা ভাবে যে সে হয়তো আবার স্বপ্ন দেখছে, কিন্তু না, এটা স্বপ্ন নয়। তিনি দরজা খুলে দেখেন কেউ নেই। দিনের বেলাতেও সেই বাড়িতে সবার গা ছমছম করত। এইসব ঘটনা পাড়া পড়শিদের মধ্যে ছড়িয়ে পড়ার পর ওদের বাড়িতে কেউ যেতে চাইত না। একজন কাজের মাসি ছিল, সেও কাজ ছেড়ে দিল ভয়। এরপর যে ঘটনাগুলো বলবো সেগুলো সত্যিই অদ্ভুত। শুভ্রর বাবা একদিন কাজ থেকে ফেরবার পথে তার একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, পায়ের হাড় ভেঙে যায় এবং তিনি পুরোপুরি বিছানায় চলে যান, একেবারে বেড রেস্ট। বড় ভাই তার স্ত্রীকে বাপের বাড়ি পাঠিয়ে দেয়, সঙ্গে মাকেও যেতে বলে, কারণ শুভ্রর মা নাকি এই কদিনে দুবার নিজের অজান্তেই একা বাড়ির বাইরে চলে গিয়েছিল আর তাদেরই বাড়ির সামনে এক পুকুর পাড়ে দাঁড়িয়ে জলের দিকে তাকিয়েছিল অদ্ভুতভাবে, যেন এক্ষুনি ঝাঁপ দেবে। এত কিছু অঘটন ঘটে যাবার পর রূপার বাড়ির লোক একজন পুরোহিতকে ডেকে আনলেন। সেই পুরোহিত এসে বলল, ঘরের ভেতরে কিছু না করতে পারলেও শুভ্রর অতৃপ্ত আত্মা ঘরের বাইরে তোমাদেরকে ক্ষতি করতে চাইছে, কেননা সে তোমাদের কাছে ডাকছে, কিন্তু সেটা তো সম্ভব নয়। তিনি বললেন যে আমি একজনকে সঙ্গে নিয়ে আসবো কালকে, তাকে কিছু বলবো না, দেখি তিনি তোমাদের বাড়িতে এসে কি বলেন। তিনি তার পরের দিন তারই পরিচিত একজন বামা সাধককে নিয়ে এলেন রূপাদের বাড়িতে। তিনি ঘরের ভেতরে ঢোকার আগেই বুঝতে পারেন রূপাদের বাড়ির অস্বস্তিকর পরিবেশ, কোনো অপদেবতার বাস এই বাড়ির আশেপাশে অবশ্যই আছে। তিনি ভেতরে গিয়ে সব কিছু শোনার পর তিনি এক জায়গায় বসে পড়েন আর তারপর একটা অদ্ভুত জিনিস করেন। সদর দরজার দিকে তাকিয়ে তিনি কাউকে একজন উদ্দেশ্য করে বলেন, চলে যা এখান থেকে, যা বলছি, আমার মাথা গরম করিস না, এটা তোর জায়গা নয়, এখানে তুই থাকতে পারিস না, যা যা যা, চলে যা। এরা কেউ যাবে না তোর সাথে, এদের সময় শেষ হলে তখন এমনিই যাবে, এখন যা এখান থেকে।
সেই সাধক বাবাজি দরজার দিকে তাকিয়ে কাকে উদ্দেশ্য করে বললেন আমরা কিছুই বুঝতে পারলাম না, কেননা সেখানে কেউ দাঁড়িয়েছিল না। শুনতে যতটা সহজ মনে হচ্ছে তখন আমাদের বাড়িতে অবস্থা ততটা সহজ ছিল না। এই ঘটনা যখন ঘটছে তখন সেখানে রূপা, তার বর্দা, সেই পুরোহিত মশাই, রূপার যার সাথে বিয়ে হবে সেই ছেলেটি এবং তার বাবা সকলে ছিলেন এবং সকলে প্রচণ্ড হতবাক হয়ে যান। সবাই হতবাক হয়ে যান এইসব দেখে। তারা কিছু বোঝার আগেই তারা দেখতে পায় একটা ফুলের গাছের টব কেউ যেন আছড়ে ফেলল মেঝেতে, আর সেটা এসে পড়ল সেই সদর দরজার সামনে। এরপর সেই সাধক বাবাজি বললেন, যত তাড়াতাড়ি সম্ভব গয়ায় গিয়ে পিণ্ডদান করে এসো, না হলে এক এক করে তোমাদের সকলের ক্ষতি হবে। শুভ্রর যা যা জিনিস আছে এই বাড়ি থেকে বার করে সব পুড়িয়ে ফেলো, আর না হলে কাউকে দিয়ে দাও, তবে বাড়ির আশেপাশে কাউকে দেবে না। বাড়ি থেকে দূরে ভিখারিদের মধ্যে বিলিয়ে দাও সেই সব জামা কাপড়। এরপর তাই করা হলো। শুভ্রর যত জামা কাপড় ছিল সব দান করে দেয়া হয়েছিল। এমনকি শুভ্র গান শুনতে ভালোবাসত, আর তার ঘরে যে মিউজিক সিস্টেমটা ছিল সেটাও দিয়ে দেওয়া হয়েছিল আমাদের পাশের পাড়ার ক্লাবে। কেননা সেই বাবাজি বলে গিয়েছিলেন যে শুভ্র যেসব জিনিস ব্যবহার করত সেইগুলো এই বাড়িতে না রাখতে। বাবাজি এও বলে যান যে শুভ্রর কোনো রকম ছবি যেন ঘরে না থাকে। এক কথায় আমরা সকলে বাড়ি থেকে শুভ্রর সমস্ত জিনিস বার করে দিই। শুভ্র বলে যে কেউ থাকতো এই বাড়িতে আসলে কেউ বুঝতেই পারবে না। এরপর সবই স্বাভাবিক হয়ে গিয়েছিল। রূপার বিয়েও হয়, কিন্তু প্রথম বাচ্চা নষ্ট হয়ে যায়। এদিকে বরদার ছেলের কানের একটা সমস্যা দেখা দেয়, অপারেশন করাতেই হবে এমন এক সমস্যা। কি যে হচ্ছে কিছুই বুঝতে না পেরে তারা সকলে মিলে তারাপীঠে যায় আর সেই বামা সাধকের সঙ্গে দেখা করে। সকলে সেই বাবাকে জানায় যে গয়ায় গিয়ে তো পিণ্ড দেওয়া হয়েছে, তাহলেও এইসব বাড়িতে ঘটছে কেন? তিনি সকলকে বলেন, কিছুদিন আরো সময় লাগবে, তারপর সব ঠিক হয়ে যাবে, ভয় পেও না। তিনি কিছু মাদুলি দেন তাদেরকে আর বলেন এগুলো পরে থাকতে, আর এও বলে দেন যে যতদিন তিনি বলবেন না খুলতে ততদিন যেন সেই মাদুলি সকলের হাতে পড়া থাকে। আর শেষে বলেন মায়ের খেয়াল রাখতে। আমরা কারণ জিজ্ঞাসা করায় তিনি বলেন, আমার ভয় হচ্ছে যে তোমাদের মধ্যে কাউকে ও নিয়ে যেতে চাইছে, তুমি মাকেও কিন্তু এই মাদুলি পরিয়ে রেখো, কেমন? বাবাজির থেকে সেই মাদুলি নিয়ে বাড়ি ফিরে আসা হয়। এই ঘটনার বেশ কিছু মাস পর রূপার একটা ফুটফুটে ছেলে হয়, আর দাদার ছেলেরও কানের সমস্যা একটা অপারেশনের পরই ভালো হয়ে যায়। কিন্তু রূপার মা একদিন রাতের বেলায় ঘুমের মধ্যেই হার্ট অ্যাটাকে মারা যান।
সকালে যখন সবাই রূপার মাকে তার বিছানায় মৃত অবস্থায় খুঁজে পায়, তখন সকলে কান্নায় ভেঙে পড়ে। আজ রূপাদের বাড়িতে আর কোনো অসুবিধে নেই। যেসব অদ্ভুত ঘটনা তার বাড়িতে ঘটে যাচ্ছিল সেই সব বন্ধ হয়ে গেছে। কিন্তু বাড়ির সকলের মনে একটাই সংশয় রয়ে যায় যে রূপার মা যখন মারা গিয়েছিলেন তার হাতে সেই বাবার দেওয়া মাদুলি ছিল না। সেই মাদুলি তার মায়ের হাত থেকে কোনো কারণে খুলে পড়ে গিয়েছিল। তাহলে কি শুভ্র মৃত্যুর পর তার মাকে সঙ্গে করে নিয়ে গেল? রূপার মনে পড়ে যায় যে মা মাঝে মাঝেই সেই মাদুলি খুলে রেখে দিতেন, আর সকলে যখন আবার বলতো তিনি সেই মাদুলি আবার পরে নিতেন। তাহলে কি রূপার মা স্ব ইচ্ছায় সেই মাদুলি খুলে রেখে তার মৃত ছেলেকে আহ্বান জানিয়েছিলেন তাকে নিয়ে যেতে, আর তিনি তার নিজের জীবন দিয়ে সবকিছু ঠিক করে চলে গেলেন? সেটা সত্যি রহস্যই রয়ে গেছে। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। ঘটনা যিনি পাঠিয়েছিলেন তার নাম নন্দিনী দে। নন্দিনী আরও লিখেছে যে ঘটনাটা বলার সময় সেই ট্রেনে যেতে যেতে রূপা কেঁদে ফেলে, কিছু বলার ভাষা খুঁজে পায়নি সেই সময়। তোমার এই ঘটনা যদি ভালো লাগে তুমি পড়ে শুনিও। আশা করি pretpokkho পরিবারের সকলের এই ঘটনা ভালো লাগবে। ঘটনা ভালো লাগলো কি লাগলো না তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। নন্দিনী সবসময়ই খুব ভালো ঘটনা আমাদেরকে উপহার দেয়, আর আজকে ও সেরকমই করলো। তবে ওরই পাঠানো আরেকটা ঘটনা আজকে আছে। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো সাতষট্টি নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। ইন্ডিয়ান এয়ারফোর্সের একজন বন্ধুর কাছ থেকে শোনা এই ঘটনা। সে নিজে ভূতে বিশ্বাস করে না, অলৌকিক অতিপ্রাকৃতিক এইসব ভাষা তার ডিকশনারিতেই নেই। কিন্তু এই ওর সাথেই এমন একটা ঘটনা ঘটে যে আজও সেটা মনে করলে সে বলতে পারে না যে সেটা কি ছিল বা কি ঘটেছিল তার সাথে। প্রেতপক্ষে আমি ঘটনা শেয়ার করি এটা জানতে পেরে ও আমাকে এই ঘটনাটা শেয়ার করে। ঘটনাটা ঘটেছিল দু হাজার ষোলো সালে গুজরাটের মকরপুরা নামে এক দুর্গে। অনেক আগে এইসব জায়গায় ঘন বন জঙ্গল ছিল। তখনকার সময় এসব জায়গায় রাজা রাজরারা শিকার করতে আসতেন, কখনো কখনো বন্ধুদের সাথে, কখনো পরিবার নিয়ে। অনেকদিন এইসব জঙ্গলে থাকতে হবে বলে ঘরের দরকার, তাই এইসব দুর্গ তারা তৈরি করিয়ে রাখতেন বাইরের যে কোনো বিপদ থেকে নিরাপদে থাকার জন্যে। পরে দেশ স্বাধীন হওয়ার পর ভারত সরকার এইসব দুর্গ নিজের জিম্মায় নিয়ে নেয় এবং সেই দুর্গ আজকে ডিফেন্সের হাতে। আমার সেই বন্ধু নিজের নাম প্রকাশে অনিচ্ছুক, তাই জন্যে ঘটনা বলার সুবিধার্থে তাকে আমি সুধীর বলে সম্বোধন করছি। সুধীর এই জায়গায় একটা ট্রেনিংয়ে যায়। সেখানে পৌঁছে দেখে যে দুর্গটা তিন ভাগে বিভক্ত।
প্রতিটা দুর্গতেই দুটো করে ফ্লোর, প্রতিটা বিল্ডিংয়ের মাঝে কিছুটা করে ফাঁকা জায়গা ছিল, যেখানে একটা লোহার ব্রিজ তৈরি করা ছিল একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে যাওয়ার সুবিধার্থে। অনেক বছর সেগুলো সেভাবে রক্ষণাবেক্ষণ না হবার জন্যে সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল। প্রথম বিল্ডিংটা বাদে বাকি দুটো বিল্ডিং ব্যবহার করা মানা ছিল সকলের, কেননা সেই বিল্ডিংগুলোর অবস্থা অত্যন্ত খারাপ। তবে এটাই কারণ কিনা নাকি অন্য কোনো কারণ ছিল সেটা পরিষ্কার নয়। এই ট্রেনিং চলার সময় সুধীর এবং বাকি সকলকে একটা নিয়ম পালন করতে হতো এক এক দিন করে। সেই নিয়মটার নাম আমি এখানে লিখছি না বিশেষ কিছু কারণে। নিয়মটা ছিল ক্লাস শুরু হওয়ার তিরিশ মিনিট আগে বিল্ডিংয়ে চলে আসতে হবে, এসে গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরের দরজা জানলা খুলতে হবে, ইলেকট্রনিক ডিভাইস যেগুলো রয়েছে যেমন লাইট, কম্পিউটার সেগুলো চালাতে হবে ইত্যাদি। তো যেই দিন এই ঘটনা ঘটে সুধীর সেই বিল্ডিংয়ে সময় মতো পৌঁছে যায়। অফিস রুম খোলে, জানলা দরজা সব খুলে ও যখন সেকেন্ড ফ্লোরে যায় তখন জানলা খুলতে গিয়ে ওর নজর পড়ে সামনের বিল্ডিংয়ের ছাদের দিকে। কিছুক্ষণ সেই দিকে তাকিয়ে থাকে, তারপর চলে আসে। অদ্ভুত ব্যাপার হচ্ছে এটাই যে আজও যখন ওকে জিজ্ঞাসা করা হয় যে ও কি দেখেছিল, ও বলে যে কিছু একটা দেখেছিলাম ঠিকই, কিন্তু সেটা যে কি সেটা বুঝতে পারি না বা আমার মনে নেই। তবে কাউকে অবশ্যই দাঁড়িয়ে থাকতে দেখেছিল, তবে সেটা কি সেটা সে ব্যাখ্যা করতে পারে না। ফার্স্ট ফ্লোর পুরো ফাঁকা, প্যাসেজ পুরো ফাঁকা, রুমগুলো বিশাল বড়, কেমন একটা গা ছমছমে ভাব। সুধীর জানলা দরজা এবং ইলেকট্রিক ডিভাইস অন করে নিচে চলে আসে অন্য কাজে। সে কি দেখেছে সেটা নিয়ে বিশেষ মাথা না ঘামিয়ে নিচের ফ্লোরে অন্যান্য কাজ করছিল। ঠিক সেই সময় ও শুনতে পায় সিঁড়ি দিয়ে কেউ উপরে উঠে যাচ্ছে। সিঁড়িগুলো কাঠের হওয়ায় কেউ যে উঠছে তার পায়ের শব্দ সে পরিষ্কার শুনতে পেয়েছিল। যে উঠছে তার জুতো পরা আর সিঁড়ির ওপর গট মট করে হেঁটে ওপরে উঠে যাচ্ছে। সুধীর ভেবেছিল যে অন্যরা হয়তো এসে পড়েছে, এই ভেবে আবার কাজে মন দিল। কিন্তু আবার মিনিট পাঁচেক পর সে শুনতে পায় আবার সেই জুতোর আওয়াজ, কেউ যেন এবার সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছে। এবারও খুব অবাক হলো আর বাইরে সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো, কিন্তু কেউ কোথাও নেই। সুধীর ওপরে উঠে গেল দেখার জন্যে যে সত্যি কি কেউ এসেছিল ওপরে। কিন্তু ওপরে গিয়ে সুধীর দেখে না, কেউ তো সেখানে নেই। সুধীর সব দেখে যখন নিচে নামবে, সে প্যাসেজ দিয়ে আসার সময় একটা অদ্ভুত গন্ধ পায়। সেটা যে কিরকম গন্ধ সেই ব্যাখ্যা তার কাছে নেই, কিন্তু সে বলেছিল যে সেই গন্ধ গা গোলানো গন্ধ।
সে তাড়াতাড়ি নিচে নেমে এসে নিচের ফ্লোরটা ভালো করে দেখে, সেখানেও কেউ নেই। তাহলে সিঁড়ি দিয়ে উঠল নামলো কে? সে পরিষ্কার শব্দ শুনেছিল, তাতে কোনো সন্দেহ নেই। আর সব থেকে অবাক ব্যাপার সেই গন্ধটা। সেই গন্ধটা এলো কোথা থেকে? কেননা তার এবং বাকি জোয়ানদেরও গায়ে আতর বা সেন্ট লাগানোর কোনো নিয়ম ছিল না। একটা অজানা ভয় ওকে চেপে ধরছিল তখন। এইভাবে কিছুটা সময় কেটে যাওয়ার পর এক এক করে সকলে বিল্ডিংয়ে আসতে শুরু করে। সেই রেজিমেন্টের একজন অফিসার যখন অফিসে ঢোকেন, তিনি সুধীরকে দেখে কিছু একটা সন্দেহ করেন। সুধীরকে একা ডেকে তিনি জিজ্ঞাসা করলেন। সুধীর তখন যা ঘটেছে সেটা তাকে জানালো। ঘটনা শোনার পর তার মুখ দেখে এমন মনে হলো যে এমন ঘটনা এখানে আগেও ঘটেছে। সুধীর সেই অফিসারকে জিজ্ঞাসা করে যে ওটা কে ছিল, কিন্তু তিনি কিছুই বলতে পারলেন না বা কিছু হয়তো বললেন না। তবে বারণ করলেন যে এমন ডিউটি পড়লে কেউ যেন একা ফার্স্ট ফ্লোরে না যায়। তিনি নিচে এসে সুধীর এবং সকলকে বললেন যে এইসব জায়গা অনেক পুরনো, তাই অনেক কিছুর সাক্ষী, ভালো খারাপ দুটোরই। তিনি সকলকে অর্ডার দেন যে কেউ যেন এই বিল্ডিংয়ে একা না আসে। সবাই ব্যাপারটা শুনে খুব চিন্তিত হয়ে পড়েছিল, কিন্তু সুধীর বাদে সকলের মাথা থেকে এই প্রশ্ন পরে বেরিয়ে যায়। কেউ ব্যাপারটাকে খুব একটা পাত্তা দেয় না। কিন্তু সুধীর আজকে এত বছর পরেও আমাদের সঙ্গে দেখা হলেই সে বলে, কিছু তো একটা ঘটেছিল সেদিন যা খালি চোখে ধরা পড়েনি, কিন্তু কেউ তো অবশ্যই ছিল। প্রথমে সেই ছাদে, তারপর সেই ব্যক্তি হেঁটে হেঁটে এসে ওপরে ওঠে, তারপর আবার নিচে নেমে যায়। এই ঘটনা সুধীর আমাকে বলার পর গা ঝাড়া দিয়ে বলেছিল যে আরে আমরা তো আর্মি, আমরা এসব বিশ্বাস করি না। ঘটনাটা কেমন লাগলো বল, ভয় পেলি? সুধীর একটা বোকা বোকা হাসি হেসে ব্যাপারটা ইয়ার্কির ছলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করলেও সেই দিনের ঘটনার ভয়ের রেশ সুধীর তার চোখ থেকে আমার সামনে লোকাতে পারেনি। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, আশা করি তোমাদের ভালো লেগেছে। দ্বিতীয় ঘটনাতে খুব একটা ভয় ছিল না ঠিকই, কিন্তু একটা অদ্ভুত ঘটনা, এবং এটা তো বলতেই হবে যে ইন্ডিয়ান এয়ারফোর্সের একজন অফিসার যার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, তারা কিন্তু ভূতপ্রেত বিশ্বাস করে না, কিন্তু তার মনের মধ্যেও সংশয় জেগেছিল যে সে কি দেখেছিল। সবথেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে সে যে কি দেখেছিল সেটা সে মনেই করতে পারে না বা ঠাহর করতে পারে না যে সেই ছাদে কোনো মানুষ বা কোনো অবয়ব কি দেখেছিল সে। অবশ্যই কমেন্ট করে জানিও যে ঘটনাটা কিরকম লাগলো তোমাদের। চলে যাব আজকের শাউট আউট পর্বে।
তিতিস ব্লগ লিখেছে, চলে এলাম দাদা ভাই এই বছরের শেষ এপিসোড শোনার জন্যে, দু হাজার চব্বিশ সালের জন্যে আগাম শুভেচ্ছা। গোলাপি সরকার লিখেছে, বিগত ন মাস ধরে ঘটনা শুনছি দাদা তোমার চ্যানেলে, আজ প্রথমবার কমেন্ট করলাম, খুব ভালো লাগে Pretpokkho, advanced happy new year. Ananya Biswas লিখেছে, happy new year in advance দাদা and to all friends. Bibek Das লিখেছে, খুব সুন্দর একটা ঘটনা তোমার নন্দিনী, ঘটনা শোনার সময় বেশ ভয় লেগেছিল, এরকম আরও অনেক ঘটনা শোনার আশায় রইলাম, হ্যাপি নিউ ইয়ার রাজদা। সৌভিক বেরা লিখেছে, ভিডিওর শুরুতে ভৌতিক ক্লিপস এবং পরে আপনার ভয়েস দুটোই খুব ভয়ঙ্কর লাগে, happy new year two thousand four in advance. Sutapa Nag লিখেছে, অকল্পনীয় অসম্ভব ভালো লাগলো আজকের ঘটনাটা। সুপ্রিয়া হেসেল লিখেছে, দাদা আমি তোমার গল্প শুনি, খুব ভালো লাগে শুনতে। অখিল অখিল লিখেছে, হ্যাপি নিউ ইয়ার দাদা, দু হাজার চব্বিশ ভালো কাটুক। চুমকি ঘোষ লিখেছে, আগামী নতুন বছরের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। টুম্পা সহদেব লিখেছে, দাদা ভাই দেখতে দেখতে একটা বছর শেষ হয়ে গেল, নতুন বছরের জন্য অনেক শুভেচ্ছা রইল, আর আমাদের পরিবার আরো অনেক বড় হোক। রিয়া সেভেন থ্রি সিক্স লিখেছে, ঘটনাটা বেশ অন্যরকম, হ্যাপি নিউ ইয়ার দাদা ইন অ্যাডভান্স, আগামী দিনগুলো তোমার খুব ভালো যাক, pretpokkho চ্যানেলের টেন কে থেকে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হোক, প্রে করছি। সৌজাত্য ঘোষ লিখেছে, দাদা দেখতে দেখতে একটা বছর কেটে গেল, happy new year in advance. Ishan Das লিখেছে, শেষ ভালো যার সব ভালো, তার মাইন্ড ব্লোয়িং গল্প, our love and blessings are with you always. Sumitra Pattnaik লিখেছে, খুব অনেস্টলি বলছি, আরও অনেক প্ল্যাটফর্মে ঘটনা শুনি, কিন্তু প্রেতপক্ষের প্রতিটা এপিসোডের ঘটনা আলাদা ধরনের হয়, একঘেয়েমি টাইপের নয়, যেই কারণে ওয়েট করে থাকি ঘটনা শোনার জন্যে। আর হ্যাঁ, এটাও ঠিক, বিশ্বাস করা বা না করা নিজের নিজের হলেও এটা তো সত্যি কত অজানা ঘটনা আমাদের চারপাশে ঘটে যায় বা যাচ্ছে, তার কিছুটা হলেও জানতে পারছি। pretpokkho ফ্যামিলি আরো বড় হোক, আরো অনেক অজানাকে জানার অপেক্ষায় রইলাম। আগামী বছরের শুভেচ্ছা রইল রাজভাই আর পরিবারের সবাইকে। মিতালি মল্লিক লিখেছে, দাদা আমার বাড়ি আসামের বনগাইগাঁওতে, তোমার ঘটনা শুনি খুব ভালো লাগে, তোমার ভয়েসটা খুব সুন্দর। শ্রীমন্ত বাগ লিখছে, খুব সুন্দর লাগছে। সোমা ব্যানার্জি লিখেছে, দাদা নতুন বছর ভালো কাটুক। শিব মুভিজ লিখেছে, হায় রাজদা, ঘটনা শুনতে চলে এলাম। কেদারনাথ শীল লিখেছে, স্টার্টিংটা খুব ভয়ের ছিল। এই সবকটা কমেন্টই এসছে বাড়ির নতুন বউয়ের ওপর কালা জাদু আর প্রেত চালানের ঘটনা প্রেতপক্ষের একশো পঁয়ষট্টি নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে তোমরাও এরকম ঘটনা আমাকে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। যারা ফেসবুক স্যাভি তাদের জন্য রয়েছে আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্স, সেখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. Description বক্সে সমস্ত ডিটেলস পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করেও আমাকে পাঠিয়ে দিতে পারো। তবে একটা জিনিস দেখে নিও যে সেই সব ঘটনা যেন কোনো রকম কপিড কন্টেন্ট বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে তুলে নেওয়া কন্টেন্ট না হয়, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম অবশ্যই আসবে, আর কপিরাইট আসলে আমাকে সেই ভিডিও ডিলিট করে দিতে হবে। তোমাদের প্রত্যেক এপিসোডেই বলি, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.